বিয়ে বিয়ে করে করে দু তিন দিন কি সুন্দর কেটে যায়, কতই না নিয়ম কানুন, এগুলো সব করে হাসি ঠাট্টা আনন্দ নাচ গান এগুলো করতে করতে এসে পড়ে যায় বিয়ের দিন। বিয়ের দিনটাও বেশ ভালোই কাটে, কিন্তু এই যে বিদায়ের দিনটা সত্যি প্রত্যেকটা মেয়ের জীবনে খুবই কষ্টকর। তো বন্ধুরা, আজকে নিয়ে এসে গেছি আমি তোমাদের সামনে। আমি তো তোমাদের দেখালাম বিয়ে, তো কিন্তু আজকে বিদায়ের যে ভিডিওটা সত্যি খুবই কষ্ট লাগে এই ভিডিওটা করতে গিয়ে, কারণ আমিও একজন মেয়ে, আমিও এমন বাবার ঘর ছেড়ে পরের বাড়িতে এসে এখন ঘর করছি। এই যে মুহূর্তটা মানে কতটা যে কষ্টকর হয় সেটা সত্যি আরেকজন মেয়ে বুঝবে কতটা কষ্ট হয়। প্রত্যেকটা মেয়ের জীবনে বিদায়ের মুহূর্তটা প্রচণ্ড কষ্টকর। সত্যি মাঝে মাঝে ইচ্ছে করে ভগবানকে জিজ্ঞেস করতে, মেয়েদের জন্য কেন এই নিয়মটা? জন্ম হওয়ার পর থেকে যেখানে মা বাবা ভাই বোন সবার সাথে থেকে মানে থেকে এসেছি, আর বড় হওয়ার পর নাকি অন্যের বাড়িতে গিয়ে থাকতে হবে, এটাই নাকি নিয়ম। বাবা মাকে পর করে দিতে হবে। বাবা মায়ের সেই ছোট্ট রাজকুমারীটি একদিন পরের ঘরে গিয়ে থাকতে লাগে। তো বন্ধুরা, সত্যি আমি ভিডিওটা তো করছি, আমি করিনি যদিও, আমার মেয়ে করেছে ভিডিওটা, তো যতটুকু পেরেছি ততটুকু তুলে ধরেছি। কারণ ঘরটা খুবই ছোট, মানে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে যে ভিডিও করব সে পজিশানটা ছিল না। আর ওদেরও তো ক্যামেরাম্যান আছে, ওরা ভিডিও করছে, মানে যার জন্য আর আমি ওদিকে গেলাম না। তো আমার মেয়ে একটুখানি ভিডিও করেছে, যেটা আমি তুলে ধরেছি। সত্যি বন্ধুরা, মানে এই যে মুহূর্তটা খুবই কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। আমি যে এখন এডিট করছি, মানে আমি দেখে আমারও ভীষণ কান্না আসছে, কারণ আমি যখন এই দৃশ্যটা দেখছি তখন আমার নিজের কথা মনে পড়ে গেল, আমার বিদায়ের বেলার কথা মনে পড়ে গেল। আর সবথেকে বেশি আমারটা তো হয়ে গেছে, আমি ভুলে গিয়ে সব কিছু আবার অন্যের ঘরে এসে সংসার করছি। কিন্তু পরবর্তী সময়ে যে আমার মেয়ে, তোমরা হয়তো বলবে যে তোমার মেয়ে এখনও ছোট, তুমি এখনও চিন্তা করছো। হ্যাঁ বন্ধুরা, এখনই চিন্তা করছি, কারণ আমার মেয়েকেও তো দিতে লাগবে, কিভাবে দেব, কি করব? সত্যি যখন ভাবি না তখন ভীষণ মানে একা লাগে নিজেকে। সেই মেয়েটাকে মানে কোলে পিঠে করে বড় করব, সেই মেয়েটাকে মানে এভাবে বিদায় দেব, এভাবে দিতে হবে বিদায়। সত্যি এই কথাটা যখন ভাবি না তখন বুকের ভেতরটা হু হু করে ওঠে, ভীষণ কান্না পেয়ে যায়। তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি ততটুকু ভয়েস দিয়েছি, আর দেব না, তোমরা বাকি ভিডিওটা দেখে নাও। কারণ সত্যি আমি ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি না তখন আরও বেশি কান্না আসছে দেখে, কারণ আমিও একটা মেয়ে, আমিও এই মুহূর্তটা পেরিয়ে এসেছি। তো যাই হোক, তোমরা দেখে নাও।
ওই মেজি, ইদি অক্ষণ না তো বোর্ড দি তোর পাটি লাগবো, তখন বোর্ড মিষ্টি খাওয়াইব, পরে দিও।
এদিকে। চলো। আরে লাইটের আলো আইতেছে না। আর দেখতেছে না, এটা তো বিয়ের গাড়ি, এটা কি এমনি দাঁড়ায়? তারা দেখতে আসে না, কইতাছি।